আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে একশো বছর পরের অবস্থা কেমন হতে পারে আজকে তা নিয়ে একটি আলোচনা করা হলো। তবে আলোচনা করার আগে আমি সবাইকে বলে দিচ্ছি, এটা একটা ধারণা যে এরকম হতে পারে। তো আজ থেকে একশো বছর পরের ভবিষ্যৎ কেমন হবে তা নির্দিষ্টভাবে বলা কঠিন। তবে কিছু সম্ভাব্য পরিবর্তন সম্পর্কে ধারণা করা যায়, যেমন প্রযুক্তির অগ্রগতি, কৃত্রিম বুদ্ধিমত্তা AI মানুষের অনেক কাজের দায়িত্ব নেবে, রোবোটিক্স ও অটোমেশন সর্বত্র ছড়িয়ে পড়বে, মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস মানুষের চিন্তার মাধ্যমে প্রযুক্তি নিয়ন্ত্রণের সুযোগ দেবে, কোয়ান্টাম কম্পিউটিং তথ্য প্রযুক্তিতে বিপ্লব ঘটাবে, মহাকাশ অভিযানে উন্নতি, মঙ্গল গ্রহে স্থায়ী উপনিবেশ গড়ে উঠতে পারে, চাঁদেও মানুষের বসবাসের ব্যবস্থা হতে পারে, আন্তঃগ্রহ ভ্রমণ সহজতর হবে, জলবায়ুর পরিবর্তনের প্রভাব পড়বে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাবে, ফলে উপকূলীয় এলাকা ডুবে যেতে পারে, চরম আবহাওয়ার ঘটনা, ঘূর্ণিঝড়, দাবদাহ আরও বেড়ে যেতে পারে, টেকসই জ্বালানি, সোলার ফিউশন এনার্জি জীবাশ্ম জ্বালানির জায়গা নেবে, চিকিৎসা ও জৈব প্রযুক্তিতে উন্নয়ন মানুষের আয়ু উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে, ক্যান্সার সহ অনেক রোগের জটিল রোগের স্থায়ী সমাধান আসতে পারে, জিন এডিটিং ও স্টেম সেল প্রযুক্তি দিয়ে শারীরিক দুর্বলতা দূর করা যাবে, সমাজ ও অর্থনীতির পরিবর্তন আসবে, কাগজের টাকা বিলুপ্ত হয়ে ডিজিটাল কারেন্সিতে পুরোপুরি চালু হতে পারে, অনেক প্রচলিত পেশা অদৃশ্য হয়ে নতুন কর্মসংস্থানের জন্ম দেবে, মানুষের জীবনধারা আরও প্রযুক্তি নির্ভর হয়ে উঠবে। আপনি কি এমন ধরনের ভবিষ্যৎ নিয়ে একটু বেশি কৌতূহলী? তাহলে শুনুন, একশো বছর পরের পৃথিবী কেমন হবে তা কেবল অনুমান করা সম্ভব। তবে আরও কিছু সম্ভাবনা নিয়ে ভাবা যেতে পারে। মানুষের বিবর্তন ও নতুন জীবনধারা, মানুষ ও প্রযুক্তির সংযোগে আরও গভীর হবে। হয়তো মানুষ সাইনবর্গে মানব প্লাস মেশিন পরিণত হবে। ভার্চুয়াল বাস্তবতা, ভিআর ও মেটাভার্স এতটাই উন্নত হবে যে মানুষ বাস্তব ও ডিজিটাল জগৎকে এক করে ফেলতে পারে। চিন্তার মাধ্যমেই যোগাযোগ করা সম্ভব হবে। ভাষার বাধা দূর হয়ে যাবে। নতুন শক্তি ও ভ্রমণের ভবিষ্যৎ আন্তঃনক্ষত্র ভ্রমণের প্রযুক্তি নতুন প্রযুক্তি আবিষ্কার হতে পারে। ওয়ার্মহোল বা মহাকর্ষীয় টানেল দিয়ে তাৎক্ষণিক ভ্রমণের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মঙ্গল ও অন্যান্য গ্রহে মানুষের উপনিবেশ আরও বিস্তৃত হতে পারে। মানুষের বুদ্ধিদীপ্তি বুদ্ধিবৃত্তিক ও আধ্যাত্মিক পরিবর্তন হতে পারে। মানুষের জীবনধারায় প্রযুক্তির উপর নির্ভরশীলতা এতটাই বাড়তে পারে যে অনেকে বাস্তব জীবনের অভিজ্ঞতা হারিয়ে ফেলবে। কিছু মানুষ হয়তো শারীরিক রূপ ত্যাগ করে কেবলমাত্র ডিজিটাল সত্তা হিসাবেও বেঁচে থাকতে চাইবে। ধর্মীয় ও আধ্যাত্মিক চিন্তা ভাবনার পরিবর্তন হবে, তবে তা পুরোপুরি হারিয়ে যাবে না। পৃথিবীর অবস্থা ও শেষ পরিণতি। পৃথিবীর হয়তো অতিরিক্ত দূষণ ও জলবায়ু পরিবর্তনের কারণে বসবাসের অনুপযোগী হয়ে যেতে পারে। মানুষের একটি অংশ মহাকাশে নতুন আবাস খুঁজবে, আর বাকিরা পৃথিবীতে নতুন প্রযুক্তির মাধ্যমে টিকে থাকার চেষ্টা করবে। যদি কোনো বিশাল মহাজাগতিক বিপর্যয়, গ্রহাণুর আঘাত, সৌরঝড়, কৃষ্ণগহ্বরের প্রভাব না ঘটে, তাহলে মানব সভ্যতা টিকে থাকবে আর এবং আরও উন্নত হবে। আপনার কি মনে হয় মানুষ একশো বছর পরও পৃথিবীতে থাকবে, নাকি মহাকাশে নতুন বাসস্থান গড়ে তুলবে? একশো বছর পরে ভবিষ্যৎ কোরআন ও হাদিস, বিজ্ঞান ও বিজ্ঞানের আলোকে আপনার এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভবিষ্যৎ নিয়ে কোরআন, হাদিস ও বিজ্ঞান এই তিনটি দৃষ্টিকোণ থেকে ভাবতে হয়। আসুন দুদিক থেকেই আলোচনা করি। কোরআন ও হাদিস অনুযায়ী ভবিষ্যৎ, কিয়ামতের আলামত ও ভবিষ্যৎ পৃথিবী। কোরআন ও হাদিসে বলা হয়েছে পৃথিবীর শেষ সময়ে কিছু বড় ও ছোট আলামত দেখা দেবে। এসব আলামত থেকে বোঝা যায় একশো বছর পরে মানব সভ্যতা হয়তো কিয়ামতের অনেক কাছাকাছি চলে আসবে। কিছু ছোট আলামত যা ইতিমধ্যে ঘটেছে। দুর্নীতি ও অন্যায় বৃদ্ধি পাবে, সূরা আর রোম আয়াত একচল্লিশ। ধনী আরও ধনী হবে, গরিব আরও গরিব গরিব হবে। লোভ ও সুদ ব্যবসা ছড়িয়ে পড়বে। মিথ্যা ও প্রতারণা সমাজে স্বাভাবিক হয়ে যাবে। কিছু বড় আলামত যা ভবিষ্যতে ঘটবে। হাদিসে কিয়ামতের কিছু বড় আলামতের কথা বলা হয়েছে, যেগুলো হয়তো একশো বছরের মধ্যে দেখা যেতে পারে। দাজ্জালের আগমন, সে যদি মিথ্যা দাবি করে যে সে সৃষ্টিকর্তা। ইমাম মাহদির আগমন ঘটবে, তিনি ইসলামকে পুনর্জীবিত করবেন। নবী ঈসা আলাইহিস সালাম এর আগমন ঘটবে, তিনি দাজ্জালকে হত্যা করবেন। ইয়াজুজ মাজুজের ফিতনা, তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এই ঘটনা হলে তওবা কবুল হবে না। কিয়ামতের সম্ভাব্য সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমারও কিয়ামতের দূরত্ব এতটুকু। এই বলে তিনি দুটি আঙ্গুল পাশাপাশি রাখেন। বুখারী ও মুসলিম শরীফ। যদিও কিয়ামতের সঠিক সময় শুধু আল্লাহ তাআলা রাব্বুল আলামিনই ভালো জানেন। সূরা আরাফ আয়াত একশো সাতাশি। তবে একশো বছর পর হয়তো আমরা কিয়ামতের অনেক কাছাকাছি চলে যাব। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে একশো বছর পরে মানব সভ্যতার অগ্রগতি, AI ও রোবোটিক্স মানুষের অনেক কাজ সম্পূর্ণ স্বয়ংক্রিয় হয়ে যাবে। মঙ্গল গ্রহে বসবাস, বিজ্ঞানীরা আশা করেছেন একশো বছরের মধ্যে মানুষ মঙ্গলে একটি স্থায়ী শহর তৈরি করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা দখল, হয়তো রোবটরা মানুষের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠবে। পৃথিবীর সংকট ও ধ্বংসের আশঙ্কা, জলবায়ুর পরিবর্তন, পৃথিবীর উষ্ণতা বাড়বে, বাড়তে থাকলে একশো বছর পর কিছু দেশ পানির নিচে চলে যেতে পারে। পরমাণু যুদ্ধ, যদি বিশ্ব শক্তির মধ্যে যুদ্ধ হয় তাহলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যেতে পারে। প্রাকৃতিক দুর্যোগ, বিশাল গ্রহাণুর আঘাত ও সুপার ভলকানের বিস্ফোরণ হলে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। কোরআন ও বিজ্ঞানের ভবিষ্যৎবাণীর মিল, নৈতিক ও অবক্ষয় নৈতিক অবক্ষয় ও বিজ্ঞান। কোরআনে বলা হয়েছে শেষ যুগে মানুষ সত্য থেকে দূরে সরে যাবে। সূরা আনাম একশো ষোলো নম্বর আয়াত। বিজ্ঞানীরা দেখছেন নৈতিকতা কমছে, মানুষ প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে এবং সত্য মিথ্যার পার্থক্য বুঝতে পারছে না। প্রাকৃতিক বিপর্যয় ও বিজ্ঞান। কোরআনের কোরআনে বলা হয়েছে কিয়ামতের আগে পৃথিবীতে বড় বড় প্রাকৃতিক দুর্যোগ হবে। সূরা জিলজাল আয়াত এক থেকে দুই। বিজ্ঞানীরা বলেছেন জলবায়ু পরিবর্তন ও ভূমিকম্পের সংখ্যা বাড়বে। মহাকাশ অভিযান ও কোরআন। কোরআনে বলা হয়েছে, হে মানব ও জিন জাতি, তোমরা মহাকাশের সীমা অতিক্রম করতে পারলে অতিক্রম করো, তবে শক্তি ছাড়া পারবে না। সূরা রহমান আয়াত তেত্রিশ। বিজ্ঞান বলছে মানুষ ইতিমধ্যে মহাকাশে গবেষণা এগিয়ে গেছে এবং ভবিষ্যতে মহাকাশে বসবাস করতে পারে। তাহলে একশো বছর পর কি হতে পারে? হয়তো বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি মানুষের জীবনকে সহজ করবে, তবে অন্যদিকে দুর্নীতি, যুদ্ধ ও নৈতিকতার অবক্ষয় কিয়ামতের দিকে এগিয়ে নিয়ে যাবে। কোরআন ও হাদিসের মতে কিয়ামতের আলামত আরও স্পষ্ট হতে থাকবে। আপনার কি মনে হয় একশো বছর পর মানুষ সত্যের পথে ফিরে আসবে নাকি প্রযুক্তির দিকে এতটাই এগিয়ে যাবে যে আল্লাহর কথা ভুলে যাবে? একশো বছর পরের পৃথিবী কোরআন ও হাদিস বিজ্ঞানের আলোকে বিষয়ভিত্তিক আলোচনা আজকে তুলে ধরব। ধর্ম ও নৈতিকতা কোরআন ও হাদিস অনুযায়ী কিয়ামতের আগে মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে। সূরা আনআম আয়াত একশো ষোলো। ইসলাম নাম থাকবে কিন্তু বাস্তবে মানুষ তা অনুসরণ করবে না। মুসনাদে আহমদ। সুদ, মিথ্যা ও নৈতিক অবক্ষয় সাধারণ বিষয় হয়ে যাবে। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। আল্লাহর আদেশকে উপেক্ষা করে করা হবে, অন্যায় বাড়বে। তিরমিজি শরীফ। বিজ্ঞান অনুযায়ী ধর্মীয় বিশ্বাস কমবে এবং বহু মানুষ নাস্তিকতার দিকে ঝুঁকে পড়বে। নৈতিকতার মান কমে যেতে পারে, কারণ প্রযুক্তির সব কিছু নিয়ন্ত্রণ করবে। মানুষের চিন্তা ভাবনা নিয়ন্ত্রণের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা AI ব্যবহৃত হবে বা বর্তমানে হচ্ছে যা। প্রযুক্তি ও জীবনযাত্রা কোরআন ও হাদিস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ সময়ের যাতায়াতের গতি দ্রুত হবে। মুসনাদ আহমদ, যা আজকের সুপারসনিক ট্রেন, হাইপারলুপ ও উড়ন্ত গাড়ির দিকে ইঙ্গিত করে। কিয়ামতের আগে মানুষ এত ব্যস্ত হয়ে পড়বে যে সত্য ধর্মের দিকে মনোযোগী হবে না। বুখারী শরীফ। বুখারী শরীফ। বিজ্ঞান অনুযায়ী মানুষ ও কৃত্রিম বুদ্ধিমত্তার স্বয়ংক্রিয় সাইবর্গ দেখা যাবে। রোবট ও AI অনেক কাজের জায়গা মানুষের বিকল্প হয়ে যাবে। মানুষ ভার্চুয়াল বাস্তবতায় আরও বেশি ডুবে যাবে, যার ফলে স্বাভাবিক সম্পর্ক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। চিকিৎসা ও মানব জীবন কোরআন ও হাদিস অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার চিকিৎসা রাখেননি। বুখারী শরীফ। অর্থাৎ ভবিষ্যতে অনেক জটিল রোগের চিকিৎসা আবিষ্কৃত হবে। শেষ যুগে মানুষ সুস্বাস্থ্যের চেয়ে বিলাসিতার দিকে বেশি মনোযোগী হবে। তিরমিজি শরীফ। বিজ্ঞান ও বিজ্ঞান অনুযায়ী মানুষের আয়ু একশো পঞ্চাশ বছর বা তারও বেশি হতে পারে। জ্ঞান এডিটিং ও স্টেম সেল প্রযুক্তির কারণে কৃত্রিম অঙ্গ, বায়োনিক লিম্বস ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং মানুষের শরীরের শারীরিক দুর্বলতা দূর করবে। ক্যান্সার, ডায়াবেটিক্স সহ অনেক জটিল রোগের স্থায়ী সমাধান আমরা এখান থেকে পাচ্ছি। জলবায়ু পরিবর্তন ও পরিবেশ কোরআন ও হাদিস অনুযায়ী কিয়ামতের আগে প্রকৃতির বড় ধরনের পরিবর্তন ঘটবে। সূরা জিলজাল আয়াত এক থেকে দুই। পৃথিবীতে এত বেশি দুর্নীতি ও অপরাধ হবে যে প্রকৃতি ক্ষতিগ্রস্ত হবে। সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াত। বিজ্ঞান অনুযায়ী বৈশ্বিক উষ্ণতা দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যেতে পারে, যার ফলে বরফ গলে অনেক শহর পানির নিচে চলে যাবে। মরুভূমি এলাকায় আরও বাড়বে।
খাদ্য সংকট দেখা দিবে। জলবায়ু পরিবর্তনের ফলে ঘূর্ণিঝড়, বন্যা, খরা আরও ভয়াবহ হবে। অর্থনীতি ও সমাজ ব্যবস্থা কোরআন ও হাদিস অনুযায়ী সুদ ও হারাম ব্যবসা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। বুখারী শরীফ। গরিব ও ধনীর মধ্যে পার্থক্য আরও বেড়ে যাবে। মুসলিম শরীফ। মানুষ ধন সম্পদ ও বিলাসিতায় বিলাসিতার পেছনে ছুটবে, কিন্তু আত্মার শক্তি কমে যাবে। বিজ্ঞান অনুযায়ী কাগজের টাকা বিলুপ্ত হয়ে যাবে, সব লেনদেন ডিজিটাল হয়ে যাবে। AI ও রোবট মানুষের চাকরি কেড়ে নিতে পারে, ফলে বেকারত্বের হার বাড়বে। কয়েকটি বৃহৎ প্রযুক্তি কোম্পানি বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করবে। যুদ্ধ ও রাজনীতি কোরআন ও হাদিস অনুযায়ী পৃথিবীতে ফিতনা সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে, অশান্তি বেড়ে যাবে। তিরমিজি শরীফ হাদিস। বড় বড় যুদ্ধ হবে। মুসলিম শরীফ হাদিস, যার মধ্যে একটিতে মুসলমানরা বড় বিজয় অর্জন করবে। মালহামা মালহামা বা আর্মাগেডন। মুসলিমরা এক সময় শক্তিশালী হবে, কিন্তু শেষ সময়ে আবার দুর্বল হয়ে পড়বে। বিজ্ঞান অনুযায়ী পরমাণু যুদ্ধ হলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে যেতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা ও ড্রোন মানুষের মূল হাতিয়ার হয়ে উঠবে। বিশ্ব রাজনীতি আরও জটিল হবে, হয়তো মহাকাশে মহাকাশেও সামরিক প্রতিযোগিতা শুরু হবে। মহাকাশ ও মানুষের ভবিষ্যৎ কোরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ বলেন, হে মানব ও জিন জাতি, তোমরা আমার আকাশের সীমানা অতিক্রম করতে পারলে অতিক্রম করো, তবে শক্তি ছাড়া তা পারবে না, সম্ভব না। সূরা আর রহমানের আয়াত তেত্রিশ নম্বর আয়াত। কিন্তু কিছু ব্যাখ্যাকারীর মতে এই আয়াত ভবিষ্যতে মহাকাশ ভ্রমণের দিকেই ইঙ্গিত করে। বিজ্ঞান অনুযায়ী মানুষ মঙ্গল গ্রহে বসবাস শুরু করতে পারে। নতুন গ্রহ খোঁজার জন্য বিজ্ঞানীরা আরও দূরে যেতে পারে। মহাকাশে কলোনি বাড়ানোর প্রকল্প শুরু হবে। সর্বশেষ মূল্যায়ন কোরআন ও বিজ্ঞানের মিল মিল মিলে কি হবে? শেষ কথা, একশো বছর পরে পৃথিবী হয়তো প্রযুক্তিতে উন্নত হবে, কিন্তু মানুষের নৈতিক অবক্ষয় ও যুদ্ধ বিগ্রহ বেড়ে যাবে। বিজ্ঞানীরা মহাকাশে বসবাসের চেষ্টা করবে, কিন্তু পৃথিবীর সংকট আরও গভীর হতে পারে। কোরআন ও হাদিস অনুযায়ী কিয়ামতের আলামত আরও স্পষ্ট হতে থাকবে। আপনার কি মনে হয় এই পরিবর্তনগুলো মানুষের জন্য কল্যাণকর হবে নাকি ধ্বংস ডেকে আনবে? আসুন জেনে নেই একশো বছর পরে পৃথিবী প্রযুক্তিকে কেমন এগিয়ে নিয়ে যাবে, কিন্তু মানুষের আত্মিক ও নৈতিক অবস্থা দুর্বল হতে পারে। কোরআন ও হাদিসের ভবিষ্যৎ অনুযায়ী আধুনিক বিজ্ঞান বিজ্ঞানের বিশ্লেষণ দুটোর মধ্যে মিল দেখা যায়, যা ভালো হতে পারে। প্রযুক্তি উন্নতি জীবন সহজ ও দ্রুতগামী হবে। রোবোটিক্স, AI এবং চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব আসবে। মহাকাশে মহাকাশ গবেষণা, মানুষ হয়তো মঙ্গলে বসবাস করবে এবং নতুন শক্তির উৎস আবিষ্কার করবে। নতুন চিকিৎসা, ক্যান্সার, হার্ট ডিজিজের মতো রোগের স্থায়ী সমাধান আসতে পারে, যা খারাপ হতেও পারে। নৈতিক অবক্ষয়, মানুষ ধর্ম থেকে দূরে সরে যাবে, সুদ, মিথ্যা ও প্রতারণার ভিতরে মানুষ ডুবে যাবে, এটা স্বাভাবিক মনে হবে। যুদ্ধ ও সংঘাত, পরমাণু যুদ্ধ হবে, যা অলরেডি ইরান ও ইসরায়েলের মধ্যে হয়ে গেছে।
Going to be killing people like.
AI দ্বারা পরিচালিত যুদ্ধ ভয়াবহ ধ্বংস ডেকে আনতে পারে। জলবায়ুর পরিবর্তন, পৃথিবীর উষ্ণতা বাড়লেও বাড়লে বহু শহর পানির নিচে চলে যেতে পারে। ধনী গরিব বৈষম্য হবে। কিছু মানুষের হাতে পৃথিবীর সমস্ত সম্পদ থাকবে আর বাকিরা কষ্টে থাকবে। সর্বশেষে বলা যাচ্ছে, বিজ্ঞান এগিয়ে গেলেও যদি মানুষ আল্লাহর পথে না চলে তাহলে এই উন্নতি মানুষের জন্য ক্ষতির কারণ হবে। কোরআন ও হাদিস অনুসারে মানব সভ্যতার হয়তো ধ্বংসের দিকে যাবে আর কিয়ামতের আলাম আলামতগুলো আরও স্পষ্ট হতে থাকবে। আপনি কি মনে করেন মানুষ ভবিষ্যতের ভবিষ্যতে ভালো পথে ফিরবে নাকি প্রযুক্তি ও লোভের কারণে ধ্বংসের দিকে যাবে? আপনারা কমেন্টস করুন। আপনাদের কমেন্টসের আশা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুল করবেন না, আর কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামত। আল্লাহ হাফেজ। Good morning, good morning D X N. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
He'll always tell me.